Tangail জেলার sokipur থানাধীন ইশারদিঘি সাকিনস্থ স্বামী কর্তৃক স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় ঘাতক স্বামী মেহেদী হাসানকে হত্যাকাণ্ডের দশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে rab চোদ্দ সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্পের বিশেষ আভিযানিক দল। আজ তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ আনুমানিক সকাল দশটা তিরিশ ঘটিকায় rab চোদ্দ সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্পের কাছে সংবাদ আসে টাঙ্গাইল জেলার sokipur থানাধীন গজারিয়া ইউনিয়নের ইশারদিঘি গ্রামস্থ জনৈক মেহেদী হাসান তার স্ত্রীকে পারিবারিক কলহের জের ধরে ছুরিকাঘাত করে হত্যা করেছে। সংবাদ পাওয়ার পরপরই rab চোদ্দ সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্পের গোয়েন্দা টিম তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তথ্য সংগ্রহ করে, কিন্তু ঘাতক স্বামী মেহেদী হাসান ততক্ষণে এলাকা ছেড়ে অন্যত্র পালিয়ে যায়। পরবর্তীতে rab চোদ্দ সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্পের চৌকস গোয়েন্দা টিম তথ্য প্রযুক্তির সহায়তায় মেহেদী হাসানের অবস্থান নির্ণয় করতে সক্ষম হয় এবং টাঙ্গাইল ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল রাত আটটা বিশ ঘটি আটটা বিশ ঘটিকায় গাজীপুর জেলার কোনাবাড়ী থানা এলাকা হতে ঘাতক স্বামী মেহেদী হাসানকে হত্যাকাণ্ডের দশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আসামিকে গ্রেপ্তারের পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদ, স্থানীয় লোকজনের দেওয়া ভাষ্য এবং sokipur থানা পুলিশের দেওয়া তথ্য মতে জানা যায়, মেহেদী হাসান ও তার স্ত্রীর মধ্যে দীর্ঘদিন থেকে পারিবারিক কলহ চলে আসছিল এবং এরই ধারাবাহিকতায় আজকে সকালবেলা নিজ বাড়িতে মেহেদী বাসার ফ্রিজ বিক্রি করতে চাইলে তার স্ত্রী কাকলি তাকে নিষেধ করেন। এ নিয়ে দুইজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হলে এক পর্যায়ে মেহেদী হাসান তার স্ত্রীকে ছুরি দিয়ে পিঠের মধ্যে আঘাত করলে ঘটনাস্থলেই স্ত্রী কাকলির রক্তক্ষরণ হয়ে মৃত্যুবরণ করে। আসামিকে তার পরবর্তী আইনি কার্যক্রমের জন্য sokipur থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে।
আচ্ছা, উনি কি আহ, প্রাথমিক অবস্থায় কোনো কিছু স্বীকারোক্তি দিয়েছে আপনাদের?
আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি এই ঘটনার সাথে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করেছে।
ঠিক আছে।
Thank you.